আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম খেলা দেখবার লিগা। তো খেলা দেখবার আগে দিয়ে দিলে আমাদের প্লেয়ার। তো মূলত আগে বলে দিতাছি যে চরদুর্গিষ্টা বালুরচর বনাম চর সিরতা, তো দুই দলে খেলা হইতাছে, খেলা হবে এখন। তো আমাদের এই ডাইন সাইডে দেখতে পাচ্ছেন যে এটি আমাদের প্লেয়ার, আর ওই পাশে হইতেছে চর সিরতা। এখন চর সিরতার প্লেয়ারগুলা হ্যান্ডশিপ করে এখানে যাচ্ছে। আর ওইখানে হইতেছে যে জামায়াত ইসলামের এক নেতা, তো নেতার নাম আসলে মূলত জানি না। তো যাই হোক, খেলা দেখতে আসছি, খেলা শুরু হবে এখন। খেলা শুরুর আগে প্রস্তুতি নিতে আছে। তো এটা হইলো গোলকিপার। তো আসলে কি আর কমে, এত মানুষের ভিড়ে এত কিছু কওয়া যায় না, তারপরেও কইতাছি। আর আমি কি আর কইতাম, খেলাধুলা শুরু হয় নাই। আর মূলত এই আয়োজনটা করতেছে, তো এই যে উনি যে দেখতে পাচ্ছেন যে টুপি মাথার মধ্যে, হ্যাঁ বুঝাইতেছে যে একটা করে ছবি তুলবো এই সেই, মানে এই আবার এই দেখেন আমার সামনে যে আছে এটা কিন্তু সাংবাদিক। তো সাংবাদিক কিন্তু সাংবাদিকরা মানে বলতেছে। আর মূলত ওই যে এখানে ছবি তুলবো, বিষয় হইলো যে ছবি তুলবো, ছবি তুলে ছাড়বো, সে জামাত ইসলাম এবার দাঁড়াবে, এই জন্য কিন্তু এটা মানে পরিচালনা করতেছে, সবার সামনে সম্মুখে আর কি দাঁড়াইছে। আর এই যে একটা দৌড় দিল সামনে, এই যে এই যে দেখ সিস্টেম দেখা যাচ্ছে কি ছবি তুলবে, কিন্তু আসলে প্রেস আমাদের হয়তো ময়মনসিংহের প্রেস। আর চাচারা দেখে মনে হইতেছে না যে আসলেও দুর্বল, মানে বয়স হয়ে গেছে, তারপর দেখেন সাংবাদিকতা করে। তো আমি ভাবছিলাম, আমি প্রথমে শুনছি যে এখানে সাংবাদিক আসবে, তো আমি অনেকে ডিএসএলআর ক্যামেরা নানান ধরনের ক্যামেরা নিয়ে আসবে, এখন এসে দিয়ে মোবাইল তারা ভিডিও করতেছে। তো যাই হোক, এখন কিন্তু বসাইছে, বসায় কিন্তু ভিডিও করতেছে। তো কি আর কইতাম, কর মতো তো আমি আর আসলে বাসা পাইতেছি না, এনে হুদায় বগর বগর করতেছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। এখানে ছবি তুলতেছে। আচ্ছা ভালো কথা, আর কিছু কইতাম না। আর ব্যাক মাসের মধ্যে কিছু কোনো যেত না। অনেকে আমি ভিডিও করতেছি, অনেকে যে কথা কথা কইতেছি, অনেকে অনেক রকম হয়তো আমার ভাবতেছে, আমার কাছে একটু লজ্জা লাগতেছে, তো তাই বেশি আর কিছু কইতাম না। সবাই দেখেন মানে প্লেয়ার কত আর মানুষ কত, তার চেয়ে বেশি ক্যামেরাম্যানই। আমিও চান্স পাইছিলাম না, খুব কষ্ট মষ্ট করে যাইতে মুইতে যাবেন একটু ক্যামেরা করতেছি। তো যাই হোক, এখন কিন্তু মানে এই আমাদের কিন্তু হ্যান্ডচাপ বা ছবি ফটোশুট করা শেষ, এখন কিন্তু খেলা শুরু হয়ে যাবো। এই জন্য কিন্তু প্লেয়ার কিন্তু জার্সির পজিশনে জার্সি যাইতেছে। তো আমরাও কিন্তু চলে আসতেছি, আমাদের এই যে প্লেয়ারগুলা প্রস্তুতি নিতেছে, এখনই খেলা শুরু হয়ে যাবে। তো আপনারা যদি খেলা মানে দেখতে চান, পুরো খেলা দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখেন। আর ভিতরে ঢুকে গিয়ে দেখে আসেন যে এখানে মানে খেলা দেখতে পারবেন।
ফুটবল খেলার আয়োজক ভাই যারা আছেন তারা সামনে আসেন।